আসসালামু আলাইকুম, welcome to my channel. Panic attack কি? কারণগুলো বুঝতে পারা আপনার সন্তানকে ওই অবস্থা কাটিয়ে উঠতে সাহায্য করার ক্ষেত্রে প্রথম পদক্ষেপ। প্যানিক অ্যাটাক হচ্ছে ভীতি ও উদ্বেগের তীব্র অনুভূতি। এটি প্রায় ঘটে যদি কেউ না জীবনে ঘটেছে এমন কিছু নিয়ে উদ্বিগ্ন বোধ করে অথবা কঠিন বা মানসিক চাপযুক্ত কোনো পরিস্থিতির সম্মুখীন হয়। প্যানিক অ্যাটাক খুব ভীতিকর মনে হতে পারে, বিশেষ করে শিশুদের জন্য, তবে সাধারণত চিকিৎসার মাধ্যমে এটি রোধ করা যেতে পারে। এটি জানা গুরুত্বপূর্ণ যে প্যানিক অ্যাটাক কোনো ক্ষতি সাধন করবে না এবং ওই মুহূর্তে অসম্ভব মনে হলেও প্রকৃতপক্ষে ওই অনুভূতিটি একসময় চলে যায়। আজ আমরা জানব প্যানিক অ্যাটাক এর কারণগুলো। শিশু বা বড়দের মাঝে প্যানিক অ্যাটাকের কারণ কি তা সবসময় পরিষ্কার নয়। আমরা যা জানি তা হলো কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন বোধ করা অথবা কঠিন বা মানসিক চাপযুক্ত কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়া প্যানিক অ্যাটাকের কারণ হতে পারে। এসব পরিস্থিতির মধ্যে রয়েছে বাড়িতে বা স্কুলে কোনো কঠিন অভিজ্ঞতার কারণে সৃষ্ট উদ্বেগ, পরীক্ষা, বন্ধুত্ব বা সম্পর্কের মতো বিষয়গুলো নিয়ে মানসিক চাপ, প্রিয়জনের মৃত্যু, নির্যাতন বা অবহেলার মতো ভীতিকর কোনো অভিজ্ঞতা, একটি সহিংস অভিজ্ঞতা। শিশু ও কিশোর কিশোরীদের মাঝে প্যানিক অ্যাটাক একটি বড় ঘটনা। প্যানিক অ্যাটাক প্রায়শই বয়ঃসন্ধিকালেই শুরু হয়, যদিও তা শৈশবেও শুরু হতে পারে। এসব অ্যাটাক গুরুতর উদ্বেগের কারণ হতে পারে, সেই সঙ্গে এটি শিশুর মেজাজ বা অন্যান্য কাজকর্মকে প্রভাবিত করতে পারে। কিছু শিশু এমন পরিস্থিতি এড়াতে শুরু করে যেভাবে তারা প্যানিক অ্যাটাকের শিকার হওয়ার আতঙ্কে থাকে। কিশোর কিশোরীরা তাদের উদ্বেগ কমাতে অ্যালকোহল বা ড্রাগ নেওয়া শুরু করতে পারে। যদি এসব বিষয় চিহ্নিত ও চিকিৎসা করা না হয় তাহলে প্যানিক অ্যাটাক শিশুদের ক্ষেত্রে ভবিষ্যতে জটিলতা সৃষ্টি করতে পারে। যেমন ওই শিশুরা গুরুতর বিষণ্ণতায় ভুগতে পারে এবং তারা আত্মঘাতমূলক আচরণ করতে পারে। প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা হলে প্যানিক অ্যাটাকের সম্মুখীন হওয়া শিশুরা সাধারণত চিকিৎসায় ভালো সাড়া দেয়। প্যানিক অ্যাটাকের লক্ষণ ও উপসর্গ। আপনার সন্তান যদি প্যানিক অ্যাটাকের সম্মুখীন হয় তবে চারপাশে যা ঘটেছে সেগুলো তাদের নিয়ন্ত্রণের বাইরে বলে তারা অনুভব করতে পারে। তারা আতঙ্কিত হয়ে পড়ে যে তাদের শরীর বিপদে পড়েছে বা এমনকি তারা মারা যাচ্ছে। প্যানিক অ্যাটাকের কারণে আমাদের শরীর বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এসবের মধ্যে রয়েছে শ্বাসকষ্ট, দ্রুত শ্বাস নেওয়া বা শ্বাস নিতে কষ্ট হওয়া, মাথা হালকা হওয়া বা অচেতন হওয়ার অনুভূতি, আলো আরও উজ্জ্বল ও তীব্রতর মনে হওয়া, হার্টবিট দ্রুততর হওয়া ও বুকে চাপ অনুভব করা, স্বাভাবিকের চেয়ে বেশি ঘাম হওয়া, পায়ে ঝাঁকুনি ও টলমল ভাব হওয়া, অশ্রুসিক্ত হওয়া যেন তারা কান্না থামতেই পারে থামতেই পারে না।
মনে হবে কিছুতে আটকে গেছে, যেমন তারা নড়াচড়া করতে পারছে না, পেট ফাঁপা বা অসুস্থ বোধ করা।
আপনার সন্তানকে পরিস্থিতি সামাল দিতে সাহায্য করার কিছু উপায়। প্যানিক বা আতঙ্ক মোকাবেলার প্রথম ধাপ হলো কী কারণে প্যানিক অ্যাটাক তৈরি হয় তা জানা। আপনার সন্তানকে জিজ্ঞাসা করুন তারা কেমন অনুভব করে এবং কোন কারণে তারা উদ্বিগ্ন বা মানসিক চাপ অনুভব করে। এমন কোনো নির্দিষ্ট পরিস্থিতি কি আছে যা তাদের মধ্যে আতঙ্কের অনুভব তৈরি করে? আপনার সন্তান সেই পরিস্থিতিগুলোর সঙ্গে মানিয়ে নিতে কী করতে পারে সে সম্পর্কে চিন্তা করতে ওই জ্ঞান তাকে সাহায্য করতে পারে। প্যানিক অ্যাটাকের সময় আপনার সন্তানের মনে হতে পারে সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, তবে এমন কিছু জিনিস রয়েছে যা করার মাধ্যমে আপনি তাকে নিয়ন্ত্রণ ফিরে পেতে সাহায্য করতে পারেন। পরিস্থিতি মোকাবেলার মোকাবেলা করুন। কখনো কখনো আমাদের আতঙ্কিত করে এমন পরিস্থিতি বা স্থানকে এড়িয়ে যাওয়া সহজ বলে মনে হতে পারে, এমনটা মনে করা স্বাভাবিক। তবে পরিস্থিতি এড়িয়ে যাওয়ার অভ্যাস আমাদের উদ্বেগকে আরও বাড়িয়ে দিতে পারে। বর্ণমালা ধরে এগিয়ে যাওয়া। আপনার সন্তানকে বর্ণমালার প্রতি অক্ষরের মধ্যে একটি করে নাম বলতে বলুন। এগুলো হতে পারে প্রাণী, স্থান, নাম।
স্থান, খাবার ইত্যাদি। এটি তাদের মস্তিষ্কের একটি বিভিন্ন অংশকে নিযুক্ত করবে এবং তাদের মনোযোগ ভীতি ও উদ্বেগ থেকে দূরে সরিয়ে নেবে। শ্বাস প্রশ্বাসের মনোনিবেশ করা। গভীর শ্বাস খুবই প্রশান্তিদায়ক এবং এটি আমাদের ফুসফুসের গভীরে অক্সিজেন সরবরাহে সাহায্য করে। এখানে তিন ধাপে একটি সহজ উপায় দেখানো হলো। আপনার পেটে হাত রাখুন, পাঁচটি গভীর শ্বাস নিন, পাঁচ সেকেন্ড ধরে শ্বাস নিন এবং পাঁচ সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। আপনার নাক দিয়ে শ্বাস নিন এবং দিয়ে শ্বাস ছাড়ুন। বুঝিয়ে বলুন যে আপনার শিশু যখন শ্বাস নেয় তখন তারা একটি বেলুনের মতো নরমভাবে তাদের পেট ফোলায় এবং যখন তারা বাতাস ছাড়ে তখন আবার বেলুন থেকে ধীরে ধীরে বাতাস বের হয়। নিরাপদ স্থান খুঁজুন। আপনার সন্তান যদি কোনো পরিস্থিতিতে আতঙ্কিত বোধ করে তাহলে তাদের এমন একটি স্থান খুঁজে বের করতে সহায়তা করুন যেখানে তারা শান্তভাবে শ্বাস নিতে ও চেষ্টা করতে পারে। তাদের ইন্দ্রিয় ব্যবহার করতে সাহায্য করুন। আতঙ্ক, উদ্বেগ ও মানসিক চাপের অনুভূতিগুলো মোকাবেলা করতে আমাদের ইন্দ্রিয় হলো শক্তিশালী হাতিয়ার। আপনার সন্তানকে সেগুলো ব্যবহার করা শেখান। এজন্য এখানে একটি সহজ উপায় রয়েছে। আপনার সন্তানকে স্বচ্ছন্দে বলতে বলুন, ধীরে ধীরে শ্বাস নিতেও ছাড়তে বলুন। এখন তাদের যন্ত্রণাদায়ক নয় এমন কিছু জিনিসের নাম বলতে বলুন। তারা দেখতে পারে এমন চারটি জিনিস, তারা শুনতে পারে এমন তিনটি জিনিস, তারা গন্ধ নিতে পারে এমন দুইটি জিনিস এবং তারা স্বাদ নিতে পারে এমন একটি জিনিসের নাম বলতে বলুন।
কখন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে? উচ্চ মাত্রায় প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে শিশু বা কিশোর কিশোরীরা ঘর ছেড়ে বের হতে ভয় পায়। আপনার সন্তানের মাঝে প্যানিক অ্যাটাকের গুরুতর লক্ষণ দেখা দিলে বুঝতে হবে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর কাছ থেকে সাহায্য নেওয়ার সময় এসেছে। প্রথমে তাদের পারিবারিক চিকিৎসক বা শিশু বিশেষজ্ঞ নিয়ে মূল্যায়ন করা উচিত। যদি উপসর্গের কারণ হিসেবে অন্য কোনো শারীরিক অসুস্থতা পাওয়া না যায়, তাহলে তাদের মূল্যায়নের জন্য একজন শিশু ও কিশোর মনোরোগ বিশেষজ্ঞের কাছে পাঠানো যেতে পারে। চিকিৎসার মাধ্যমে প্যানিক অ্যাটাক থামানো যেতে পারে। শুরুতেই চিকিৎসা দেওয়া হলে তা গুরুতর জটিলতার প্রতিরোধে সহায়ক হতে পারে। ধন্যবাদ।